বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আছি বংশী নদীর পাড়ে, আর বংশী নদীর ব্রিজের উপরে আছি। আর এই ব্রিজটা ধামরাই, এই পাশে ধামরাই আর এই পাশে হলো সাভার। এই সাভারের মাঝখানে একটা ব্রিজ আছে, সাভার ধামরাই মাঝখানে একটা ব্রিজ আছে। এই ব্রিজে আমি প্রায় আসি, আমার খুব ভালো লাগে এই ব্রিজটা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ, প্রচুর গাড়ির শব্দ, সাউন্ডের শব্দ। আপনারা সবাই কে কোথায় আছেন আমাকে একটু জানাবেন। আমি আসলে IT সেকশনে কাজ করি, ফেসবুক এবং ইউটিউবে কাজ করি। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও বানাই আপনাদের জন্য। তো এই ভিউটা আপনাদের কেমন লাগতেছে? সুন্দর একটা ভিউ দেখেন, যা বলার মতো না। এই ভিউটা আমার খুবই ভালো লাগে। এই পাশে হলো সাভারের বাজার আর এই পাশে হলো ধামরাই। আপনাদের আরেকটা জিনিস দেখায়, আমি রাস্তার উপরে যাই একটু। আপনাদের এই পাশে দেখালাম একটা ভিউ, এই ভিউটা দেখেন, এই ভিউটাও অনেক সুন্দর। আপনার ওই যে দেখতেছেন এখানে দুই পাশে বেদে পল্লীরা থাকে। একটা হলো পুরাতন পল্লী, এই পাশে হলো পুরাতন পল্লীটা, আর এই পাশে হইলো আপনার আহ নতুন পল্লী। বেদেরা যুগ যুগ ধরে এখানে বসবাস করছে। আমার নিচের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে তাদের নিয়ে কিছু ভিডিও বানাইছি। ভিডিও বানাইতে গেলে ওদের কাছে একটু সমস্যা হয় আমার, কারণ ওদের কোনো সাক্ষাৎকার নিতে গেলে ওরা প্রচুর টাকা পয়সা চায়।
আর সব সময় টাকা পয়সা দিয়ে কাজ করা খুবই কষ্টদায়ক হয়ে পড়ে। তবু আমি কয়েকবার ওনাদের নিয়ে কয়েকটা ভিডিও বানাইছি, খুব ভালো লাগছে। আমি বেদেপল্লীতে গেলে নিম্নে পাঁচ হাজার টাকা নিয়ে যায়, পাঁচ হাজার টাকা নিয়ে যায়। আর এই পাঁচ হাজার টাকা দিয়ে আমার বিশ ত্রিশটা ভিডিও হয়ে যায় মোটামুটি। এক একজনের একশো, এক একজনের দুইশো এরকম দিতে হয়। তো বেদেরা একটু অন্য ধরনের, তারা বেশিরভাগ সময় কারাকারি করে। অনেক সময় আপনি নতুন আসলে সেখানে কারাকারি করে আপনার টাকা পয়সাও সব রেখে দিতে হয়। আর ওদের সাথে একটু সাবধানে কথা বলবেন। ওখানে যদি ভিডিও বানাইতে আপনারা আসেন, সাবধানে কথা বলবেন, কারণ অল্পতেই ওনারা ঝগড়া বিবাদ এসব লেগেই থাকে। আর ওই ঝগড়া বিবাদ ওনাদের নিত্য সঙ্গী। আসলে এটা দোষ না, এটা ওনারা ওনাদের ইয়েতে সমাজে শিক্ষার পরিমাণ খুবই কম, শিক্ষিত লোকের কম। কার সাথে কিভাবে কথা বলতে হয় তারা সেটা জানে না এবং বুঝে না। তো সেই না জানার কারণেই ওনাদের সাথে আমাদের আমাদের সমাজটা সাধারণত মিলে না। যাই হোক, ওনাদের সম্বন্ধে অনেক কিছু বললাম। যারাই ভিডিও ভিডিও বানাইতে আসেন তারা একটু সতর্কভাবে আসেন। আর ওনাদের ভিডিওগুলা বানাইতে গেলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ওনাদের ওখানে নিয়ে যাব। সবাইকে একশো দুইশো টাকা দিয়ে আপনারা অনেকগুলো ভিডিও বানাতে পারবেন। এবং আমি মনে করি একবার ভিডিও বানাইয়া যদি বিশ ত্রিশটা ভিডিও আপনি বানাইয়া নিয়ে যান পাঁচ হাজার টাকা দিয়ে, তাহলে আপনি পেজ মনিটাইজ পাবে। এটা আমি আশি পার্সেন্ট গ্যারান্টি দিতেছি, কারণ ওনাদের কথাগুলো একটু অন্য ধরনের, মানুষের মজা পায়, ফানি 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 মনে হয়, সেজন্য মানুষ এটা এই ভিডিওগুলা দেখে। আর তাদের আচার অনুষ্ঠান সম্বন্ধে সেগুলো আপনি দেখাইতে পারেন, দেখাইলে মানুষ সেগুলা দেখে। আর তাদের বিষয় আমি আসলে পরবর্তী আরেকটা ভিডিওতে বলবো। যাই হোক, ভিডিওটা লং হয়ে গেছে, বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।